একদিন হাউস করে গার্লফ্রেন্ডকে নিয়ে রেস্টুরেন্টে গেলাম। ওকে বললাম তুমি কি খাবা খাও। ও বিরিয়ানি খাইলো, কফি খাইলো, পানি খাইলো, বহুত কিছু খাইছে। তো ওর সঙ্গে আমারও খাইতে লাগে, কারণ আমাকে ছাড়া তো আবার ও খাবে না। আমিও খাইছি। মোটামুটি 400 টাকা মানে বিল হয়েছে। যখন আমি বিল দিতে গেছি, পকেটে হাত দিয়ে দেখি আমার মানি ব্যাগটা নাই, পকেটটা ছেঁড়া, কে জানে মানি ব্যাগটা নিয়ে গেছে। এখন উপায়, দোকানদারকে বললাম, চুরি করে বললাম, গার্লফ্রেন্ডে যদি গম না পায়, যাচ্ছে দাদা আমার এরকম এরকম সমস্যা, টাকাটা হারিয়ে গেছে, আমি কালকে এসে দিয়ে যাবো, হবে না? আর দোকানদার কি করছে জানেন? বাকি তো দেই নাই, গার্লফ্রেন্ডের সামনে আমাকে বেজ্জত করে আমাকে তো থালা বাসন মারিয়েছে। এরকম মানুষ কি দুনিয়াতে থাকে?